আমি কুমিল্লা politeknik ইনস্টিটিউট থেকে আসছি। তো কালকে আমাদের যে কর্মসূচি ছিল, কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ এবং সকল politeknik এর সমন্বয়ে যে কর্মসূচি ছিল, সেই কর্মসূচি বাস্তবায়নে আমরা কুমিল্লা জেলার সকল সরকারি বেসরকারি politeknik আমরা সেখানে উপস্থিত ছিলাম এবং অবস্থানরত ছিলাম। এক পর্যায়ে আমাদের জনদুর্ভোগ সৃষ্টি হওয়ার কারণে সেনাপ্রধান থেকে, সেনাবাহিনীর কর্মকর্তা থেকে এবং জেলা প্রশাসক থেকে আমাদের উপর চাপ আসতে থাকে। কিন্তু আমরা যে আমাদের দাবি আদায়ে একমত ছিলাম, এজন্য আমরা রাজপথ ছাড়তে বাধ্য ছিলাম না। তো সুতরাং আমাদের এক পর্যায়ে সেনাবাহিনীদের সাথে সেনাবাহিনী আমাদের রাস্তা ছেড়ে দেওয়া বা ছত্রভঙ্গ করার উদ্দেশ্যে আমাদের গুলি ছোড়া হয় এবং ছত্রভঙ্গ করা হয়। তো সেক্ষেত্রে দৌড়াদৌড়ি করতে গিয়ে বা বিভিন্ন একটা ঝামেলায় সৃষ্টি হয়ে অনেকে আহত এবং শতাধিক আহত আছে এবং তার মধ্যে অর্ধশতাধিক হাসপাতালে ভর্তি আছে। হ্যাঁ, আজকে এই বিষয়ে কথা হয়েছে। মাশফিক ভাই তো বললো যে মন্ত্রণালয়ে বলা হয়েছে, তো আর কি চিকিৎসার যে ব্যবস্থাটা ওটা ওনারা হচ্ছে ডিজি মহোদয়ের মাধ্যমে করাবে এবং সেনা কর্মকর্তা যারা আছে তাদের বিরুদ্ধে আর কি যে তাদের বিষয়ে আইনানুগ কি ব্যবস্থা নেওয়া যায়, ছাত্রদের উপরে কেন গুলি করা হলো বা এই বিষয়ে তারা আর কি ব্যবস্থা গ্রহণ করবে।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.